আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঈদের দিনে এত ব্যস্ততার মাঝেও আমি কাজের ফাঁকে আমি কিভাবে বেশি মাংস রান্না করেছি কাজের ফাঁকে ফাঁকে সে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। আট কেজি মাংসের মেজারমেন্ট। আমি এখানে মশলাটা প্রথমে তৈরি করে নিচ্ছি। দুই কাপ দিয়েছি আদা রসুনের পেস্ট, তেজপাতা আট নয়টার মতো, আর এই যে দেখেন দারচিনি দিয়েছি দশ বারো পিস, তার থেকে একটু বেশি হতে পারে। আর লং দিয়েছি দশ বারোটার মতো। আর এই যে এলাচ দিয়েছি বিশটার মতো, বিশ থেকে পঁচিশটা। আর কালো এলাচ দিয়েছি আট নয়টার মতো। আর এখানে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি। আট কেজি মাংসের জন্য আমি সাত কাপ পেঁয়াজ নিয়েছি, বা আট কেজির জন্য আট কাপ দিতে পারবেন। মরিচের গুঁড়া দিচ্ছি এখানে চার টেবিল চামচ, চার টেবিল চামচ। আর হলুদের গুঁড়া দুই টেবিল চামচ। যেহেতু আমার আট কেজির মেজারমেন্ট। আর ধনিয়ার গুঁড়া দিচ্ছি একদম ভর্তি করে দুই টেবিল চামচ, বা তার থেকে একটু বেশি আড়াই টেবিল চামচ। আর জিরার গুঁড়া দিচ্ছি এখানে তিন টেবিল চামচ। আর আমার স্পেশাল গরম মশলা, এটার রেসিপি অলরেডি আমার চ্যানেলে আমি ঈদের আগেই দিয়ে দিয়েছি, সে মশলাটা এখানে অ্যাড করছি দুই টেবিল চামচ ভর্তি করে, বা তিন টেবিল চামচও দিতে পারবেন। সে মশলাটা এখানে অ্যাড করছি। এ মশলা সব কিছু রান্নায় ব্যবহার করতে পারবেন, যে কোনো রান্নায় এই মশলাটা, বিরিয়ানি, মাংস, যে কোনো ফ্রাইতে মশলা ব্যবহার করতে পারবেন। আর আরেক টেবিল চামচ আমি মরিচ গুঁড়া দিয়ে দিলাম। আর তেল দিচ্ছি এখানে সরিষার তেল দিয়ে আমি রান্না করছি, চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারবেন। সরিষার তেল দিয়ে রান্না করে স্মেলটা খুব ভালো আসে। দুই কাপ দিলাম সরিষার তেল। যেহেতু এদের মাংসতে অনেক চর্বি থাকে তাই বেশি তেল দিলাম না। এখন সব কিছু একসাথে মিক্সড করে নিচ্ছি। মশলাটা তৈরি করে রেখে দিলাম। মাংস যখন আসবে চট করে বসিয়ে দিব, তাই মশলাটা আমি আগে থেকে রেডি করে রেখে দিচ্ছি। আর লবণ দিচ্ছি এখানে তিন টেবিল চামচ, পরে টেস্ট করে লবণ দেয়া যাবে।
এখন এগুলো মিশিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এখানে আট কেজি মাংস নিয়েছি। মাংস একদম আমি ঝরিয়ে নিয়েছি পানিটা। এখন এই যে পেঁয়াজগুলো রেডি করে রেখে দিয়েছি সেটা দিয়ে দিলাম। সমান সমানও পেঁয়াজ দিতে পারবেন, এক কাপ এক কেজির জন্য এক কাপ বা তার থেকে একটু কমও দিতে পারবেন। এখন মশলাটা দিয়ে দিলাম। মশলা দিয়ে এখন সব কিছু একত্রে মাখিয়ে নেব। দশ বারোটার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এই যে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি, কাঁচামরিচগুলো মাঝখান থেকে ভেঙে দিবেন। মাখানো হয়ে গেলে এখন আমি মেরিনেট করে এগুলোকে একটু আধা ঘন্টা রেখে দিচ্ছি। সময় না থাকলে বসিয়ে দিতে পারবেন। এ রান্নায় কিন্তু কোনো পানি ব্যবহার করব না, কারণ বেশি মাংসের জন্য পানি ব্যবহার করতে হয় না। এই এই মাংসতেই অনেকটা পানি উঠে আসবে। এই যে দেখেন অনেক পানি উঠে গেছে মাংসতে, আরও পানি উঠবে। এটা কিন্তু চুলার আঁচ একদম কম রেখে রান্না করবেন না, তাহলে কিন্তু মাংস একদম ক্ষয়ে যাবে। এটা আমি এখন পনেরো পঞ্চাশ মিনিট রান্না করব ঢেকে, মাঝে মাঝে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, নয়তো পোড়া লেগে যাবে। এই যে দেখেন আমার কিন্তু মাংসটা হয়ে গেছে, একদম পারফেক্ট হয়ে গেছে। এই যে পারফেক্ট পঞ্চাশ মিনিট আমি মাংসটাকে রান্না করেছি, মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমার রান্না হয়ে গেছে, এখন আমি পরিবেশন করব। আমি এত কাজের মাঝেও আমি এই ভিডিওটা আপনাদের জন্য ধারণ করেছি। আজকে তাহলে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। গরম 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 ভাতের সাথে পরিবেশন করবেন। এই যে দেখেন আমি আবার নামানোর পূর্বে আস্ত কাঁচামরিচ দশ বারোটার মতো দিয়ে দিলাম। বেশি মাংস রান্নার ক্ষেত্রে কাঁচামরিচ দিলে কিন্তু খুবই দেখতেও ভালো লাগে, স্মেলটাও খুব ভালো আসে। এই যে দেখেন আমার মাংস রান্না হয়ে গেছে। আমি আমার কাজের ফাঁকে রান্নাটা করে দিয়ে দিয়েছি, সবাই এখন খাবে ঈদের মাংস। দেখেন অনেক কিন্তু লোভনীয় হয়, যে সাধারণভাবে রান্না করলেও কিন্তু ঈদের দিনের মাংসের মতো স্বাদ কখনোই পাওয়া যায় না, তাই না? গরম গরম ভাতের সাথে এটা খেতে কী লেভেলের যে মজার হবে, না খেলে বুঝবেন না। এই যে সবাই ভালো থাকবেন, ঈদের অনেক অনেক শুভেচ্ছা রইল। আল্লাহ হাফিজ।